আজকে আমি তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে কিভাবে খুব সহজে চটজলদি গরুর হাড় অথবা পায়া কিংবা মাংস দিয়ে বুটের ডাল অথবা ছোলার ডাল রান্না করা যায়। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel recipe by Abid and Mom. চলে এসেছি মজাদার আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর হাড় সাথে মাংস সহ বুটের ডাল রান্না। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি এখানে চর্বি সহ মাংস নিয়েছি, অর্থাৎ যেটাকে সিনার মাংস বলে। আবার গরুর পায়ার কিছুটা হাড় নিয়েছি, অর্থাৎ গরুর পায়া নিয়েছি, সাথে মাংসের সাথে যে হাড়গুলো থাকে সেটাও নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাংস অথবা শুধু গরুর পায়া কিংবা হাড় দিয়েও রান্না করতে পারেন, এটা যার যার ইচ্ছা। তবে আজকে আমি আপনাদেরকে খুব সহজে মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ তেল। তেলটা প্রথমে একটু কমই দিবেন, যেহেতু আমি মাংসের সাথে চর্বি আছে এবং হাড়ের সাথেও চর্বি আছে, তাই আমি তেলটা একটু কম দিয়েছি। যদি চর্বি না থাকে তাহলে তেলটা একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তেজপাতা 3টি, দারচিনি 4 টুকরো আর এলাচ দিয়ে দিয়েছি 4 থেকে 5টি। এবার পেঁয়াজটাকে আমি হালকা বাদামি রং করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে তার সাথে অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে আমি এবার মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ এবং সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে সামান্য পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। ঢাকনাটা তুলে আবারও নেড়ে দিলাম। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব গরুর মাংস তথা হাড় সহ সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর আবারও ঢাকনাটা তুলে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 6 থেকে 7 মিনিট এভাবেই রান্না করে নেব। দেখুন মাংসটা থেকেই কিন্তু পানি উঠেছে, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু মাংসটা রান্না করতে হবে। মাংসের ঝোলটা কমে মাংসটা প্রায় কষানো ভাব হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি, 2 থেকে 3 কাপ পরিমাণ হবে।
যেহেতু মাংসটাকে সিদ্ধ করতে হবে, এখানে গরুর পায়া দেওয়া আছে, পায়াটা সিদ্ধ হতে সময় লাগে। এরপর যে চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি মাংসটাকে 80% পর্যন্ত সিদ্ধ করে নেব। আর বাকি 20% আপনার বুটের ডালের সাথেই সিদ্ধ হয়ে যাবে আশা করি। আর আপনারা যদি মাংসটা ছোটো করে কাটেন, শুধু মাংস দিয়ে রান্না করেন, তাহলে ছোটো টুকরো করে দিবেন এবং পানিটা আপনাদের পছন্দ মতো দিবেন, অর্থাৎ মেপে দিবেন কতটুকু পানি লাগবে। এদিকে আমি 2 কাপ পরিমাণ ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার মতো। ভিজিয়ে আবার ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এদিকে মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে কষানো হয়ে গেছে। এরপর যে ডালটা দিয়ে দিলাম, দিয়ে আমি ডালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর ডালটা যত বেশি কষাবেন তত বেশি কিন্তু এই রান্নাটা খুবই মজাদার হবে। যদি ডালটা বেশি ভাব না কষান তাহলে দেখা গেছে তরকারির স্বাদটা তেমন হবে না। তাই আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার ঢাকনাটা তুলে 3 থেকে 4 মিনিট পর আবারও নেড়ে চেড়ে দিব। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও। তবে এ পর্যায়ে কিন্তু ভালোভাবে ডালটাকে আবারও বলছি কষিয়ে নেবেন, তাহলে রেসিপিটা খুবই মজাদার হবে। ডালটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম পানি। এখানে ঠান্ডা পানি কিন্তু অ্যাড করা যাবে না, গরম পানিটা দিলে তরকারির স্বাদটা ঠিক থাকবে। আর যদি ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে কিন্তু তরকারিটা খেতে তেমনটা ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। আপনারা পানিটা দিবেন যতটুকু জল রাখবেন সেই পরিমাণ মেপে পানিটা তরকারিতে দিবেন। আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আবার ঢাকনাতে ডেকে রান্না করে নেব। বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি কাঁচামরিচ। কাঁচামরিচটা অপশনাল, আপনাদের যদি ভালো না লাগে নাও দিতে পারেন। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি এবং দেখাচ্ছি ডালটা কতটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব শাহি গরম মশলা। এই গরম মশলার রেসিপিটা আমার পেজ চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। শাহি গরম মশলা দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। দিয়ে ঢাকনাতে ডেকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 4 থেকে 5 মিনিট চুলায় বসিয়ে রান্না করে নেব। আবার চুলাটাকে বন্ধ করে দিব 4 মিনিট পর। দেখুন চুলাটা বন্ধ করে দিয়েছি, তরকারিটা হয়ে গেছে। এখন আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। আর এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ একটি লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো।
এমন নতুন নতুন মজাদার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।